দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা এসে হয়তো উত্তরটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে, আমদানি আছে, বাজার নিয়ন্ত্রণে আছে,
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
যাচ্ছে।
আচ্ছা, এই যে সেরা মানের একটি বাচ্চা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
গরুর নাম সেরা।
কত বলছেন?
উনসত্তর বলছি, উনি পঁচাত্তরের উপরে।
কত চাইছে উনি? পঁচাত্তরের উপরে, উনসত্তর বলছে। আর দর্শক শুনছিলেন এখানে শাহীওয়ালের বাচ্চাটি,
এই মাস্টার যে নিয়ে আয়। না দুধই খায়, দুধই খায়। তুই কাকে গায়ে বোঝা
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম,
কত মাস্টার?
কাট দিয়ে আয়নি, তুই নিয়ে আয়, এরকম মুখ দিয়ে আয়। আয়, মুই তো তোর এখন আয়।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
পাঁচপান্ন বলছি।
কত চাইছে উনি? শাহীওয়ালের বাচ্চা
কত ভাই, কত? বেচা চার হাজার দেই।
পাঁচশো টাকা ওপর করে তো, পাঁচশো টাকা ওপর করে দেন তো, সামান করে নেবেন ভাই। ক টাকা নেবেন করে দেন।
খালি
আমি খালি হতে চাই নাই ভাই। হ্যাঁ ভাই, পাঁচশো কম নেবো।
এই সাত হাজার।
কত বলছেন? সাত হাজার।
আর একজন উঠবি।
শাহীওয়ালের বাচ্চা।
বুঝেছেন?
অপমান করে বেড়া খাও।
এ জোড়া কত? বেচে পাঁচ পাঁচ দশে হবে না ভাই। দেখবেন হলুদ কথা,
পঁচানব্বই পাওয়া না, এক লাখ পাঁচ পাঁচ।
গরু ভালো তো, হাটিটার গরু,
হাটিটার গরু, গরু ভালো,
গরু ভালো।
গরু ভালো আছে ভাই,
ভাঙ্গি যারা করে তো উপরে জানা
নেন নেন, আর কিছু বাড়ে দেন ভাই।
গরু ভালো আছে।
কইছি পাঁচ
কত কইছেন? পাঁচ,
আরে আর কিছু বাড়ান
না ছয়,
ছয়, ছয়,
হয় না?
এক প্যাকেট নাই। তিনটে নয় হাজার।
কি আছে রে গরু?
তিনটে গরু কিনে তোর এজন মামা জানে না কোটি কোটি।
এ কত? এটা কত?
সাধারণ সাতান্ন।
বেচা সাতচল্লিশ, আটচল্লিশে দিবি? কত হলে বেচবি? এ বাহান্নর ধরো, আট হাজার দিবি? এ দিবি আট হাজারে?
আট হাজার।
তোমার বাড়ি করো, বাড়ি আরে বাড়ি নয়, দিবি?
কত বলছেন শেষ ম্যাচ? আটচল্লিশ, আটচল্লিশ, বাহান্ন চাই।
বাহান্ন দিবি এটা রে
শাহীওয়াল।
দাম কত ভাই? থামেন তো, বেচো, দাম করলে দিয়ে দাও, সাড়ে নয় হাজার দেবে।
কত বলছেন?
উনসত্তর, উনষাট।
উনষাট। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
আট হাজার দিবে
কত বলছেন?
এক লাখ দুই।
এক লাখ দুই। কত চাইছে উনি? আট।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দেওয়া গেল দেন
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ষট্টি সত্তর।
চুয়াত্তর। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আহ আজকে আমদানি মোটামুটি না?
হ্যাঁ মোটামুটি, কিন্তু ক্রেতা কম, দেখে শুনে কিনতেছি।
আচ্ছা, ক্রেতা কম, আর দেখে শুনে কিনতেছে শাহাদত ভাই, আমরা দেখছিলাম।
জোড়া নব্বই।
জোড়া নব্বই,
আমারও খরচ আছে, আমারও কিনে মাল। আমরা কত দিব? নব্বই, আটানব্বই গরু নব্বই দিব।
নব্বই জোড়া,
জোড়া দেন না, জোড়া নব্বই দেবো।
জোড়া নব্বই।
না দিবি বেশি।
কত বলছেন?
নব্বই।
আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চাই দিয়ে দেবেন।
আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
এ দিবি
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
নব্বই দিলে নিয়ে যান।